ও ডহের জিনিস কিন্তু খুব ডহের।
কতক্ষণ বেশি রান। আয় বড় লেশ,
আহ সাড়াই সাল কাছে।
আয় বড় লেশ।
ও ও জিনিস করা একবার অসাধারণ মাছ। ও সবাই ধরে লেছে। আমরা সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলো আসলে কিরকম দামে বেচা কেনা হয়। কি মাছ এগুলা? ও মাছগুলো খুব সুন্দর, একবার টাটকা হবাই মাছ আছে। ও হবাই আছে, হবাই খুব সুন্দর। পনেরো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে একবারে টাটকা ফ্রেশ কিছু মাছ আছে, সম্ভবত শিলন বাসা গাউরা মাছ হবে। একবারে টাটকা নদী থেকে ধরে নিয়েছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। একবারে অসাধারণ মাছ। সবাই ধরে লেছে। আমরা সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলো আসলে কীরকম দামে বেচা কেনা হয়। এখানে কিন্তু প্রতিদিন একবারে বেলা জাস্ট এগারোটায় পদ্মার হরেক রকম মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। তো হবাই যে মাছগুলো আসলে সরাসরি দেখার চেষ্টা করি কীরকম দামে বেচা কেনা হয়। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। হবাই এসে দেখি কত টাকা বিক্রি হয়। ও রে কি মাছ,
ডাল কোনো মানে দিয়ে আনছিস না কত?
একটু বিজান বিজান। আহ কি ডয়ের মাছ।
আর পনেরোশো, আর পনেরোশো কয়, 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 পনেরোশো। দুইটা বাকি উঠে তুমি তিন হাজার টাকা সস্তা মিডিয়াম। আর পনেরোশো কয়, পনেরোশো, পনেরোশো কয়, ষোলোশো কয়,
দে ষোলোশো দে,
চার ভাগ করলে চার হাজার, যত বাঘ বেশি তত দাম বেশি।
সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো কয়, আর সতেরোশো,
কি মাছ
দে আঠারোশো দে।
আঠারোশো, উনিশশো, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো মানে আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো আর উনিশশো কয়, আর উনিশশো,
নারকেলি বেশি, নারকেলি বেশি।
বড় হয়েছে, হালকা ছোট ছোট থাকে।
আর উনিশশো কয়, আর উনিশশো এক, দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার পঞ্চাশ, আর পঞ্চাশ একুশশো, আর বাইশশো ভাই, বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো এক, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো কয়, বাইশশো তেইশশো, তেইশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো, লেজুকি আয় চব্বিশশো, চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো কয়, চব্বিশশো
দে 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 তেইশশো দে।
চব্বিশশো টাকার সেল।
আই তিনশো চারশো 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 পঞ্চাশ পাঁচশো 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 আই পাঁচশো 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 আই পাঁচশো কয় আই পাঁচশো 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 আই পাঁচশো কয় আই পাঁচশো পাঁচশো আই পাঁচশো আই পাঁচশো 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 আই পাঁচশো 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 পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো কয় আই পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় আই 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 পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় আই পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় আই পাঁচশো আই পাঁচশো কয় আই পাঁচশো পাঁচশো কয় আই পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পাঁচশো আই পাঁচশো কয় আই পাঁচশো আই পাঁচশো কয় পাঁচশো বিশ বিশ পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পঞ্চাশ মুরবি পঞ্চাশ পাঁচশো কয় পাঁচশো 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 রুপে নাই নাই পাঁচশো রুপে আই পাঁচশো রুপে নাই পাঁচশো রুপে আছেন মুরবি পঞ্চাশ দশ বিশ দশ বিশ পাঁচশো কয় পাঁচশো পাঁচশো দশ বিশ পাঁচশো কয় পাঁচ এক এক মাছ আই পাঁচশো কয় পাঁচশো পাঁচশো বিশ কইছেন কইছেন বিশ কইছেন বিশ পাঁচশো পাঁচশো কয় পাঁচশো পাঁচশো রুপে নাই নাই পাঁচশো রুপে নাই পাঁচশো রুপে
কেউ কানা কে বিশ পঞ্চাশ কর না কে পঞ্চাশ কন। নদীর মাছ পুকুরে মাছের মিলান।
ও কিন্তু খুব ডরের।
কত কন বেশি রান আয় বড় লেশ
আহ সাড়াই সাল আছে।
আয় বড় লেশ
ও ও জিনিস করা
আয় কত কন কত গুয়েন হ্যালো ভাই কত কত হ্যাঁ কত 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 করেন ভাই?
খালি সাড়াইশো টাকা আলাদা দিয়ে দেন।
আই দুই হাজার কয় আই দুই হাজার একুশশো বাইশশো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো সাতাশশো সাতাশশো কয় আঠাশশো আঠাশশো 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 কয় আঠাশ এই বড় লেশ আই আঠাশশো কয় আড়াইশো আড়াইশো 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 কয় আড়াইশো আঠাশ আঠাশ কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আঠাশ আঠাশ কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আঠাশ আঠাশ কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আঠাশ কয় আড়াইশো আড়াইশো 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 কয় উনত্রিশ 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 আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো এই বানান এই বানান দেন আড়াইশো আজান দেবেন আড়াইশো কয় আড়াইশো উনত্রিশশো উনত্রিশ কয় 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 মাসুদ ভাই তিন হাজার তিন হাজার উনত্রিশশো কয় উনত্রিশশো উনত্রিশশো কয় উনত্রিশশো উনত্রিশ কয় উনত্রিশ ভাই একটু সাইড সাইড দেন দিয়ে করে আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশ উনত্রিশ কয় উনত্রিশশো দিব দিব বড় আছে আরো উনত্রিশশো কয় উনত্রিশশো উনত্রিশ কয় উনত্রিশ উনত্রিশ কয় উনত্রিশ আয় উনত্রিশ আয় উনত্রিশ কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো আয় উনত্রিশ আয় উনত্রিশ কয় আয় উনত্রিশ ভাই তিন হাজার তিন হাজার তিন হাজার ভাই তিন হাজার তিন হাজার উনত্রিশশো কয় উনত্রিশশো উনত্রিশশো কয় উনত্রিশশো উনত্রিশশো রুপে নাই নাই উনত্রিশশো রুপে নাই নাই উনত্রিশশো রুপে আয় উনত্রিশশো রুপে নাই নাই উনত্রিশশো রুপে উনত্রিশশো রুপে নাই নাই
একের মাছ একের, আজকে সেরা মাছ। উনত্রিশশো হবাই।
ভাই আঠাশশো লেন জয় দর্জি আই লিস্ট কত গন আই লিস্ট কত গন হিন্দা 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 আই কত গন আই এক হাজার কয় এক হাজার এক হাজার কয় এক হাজার এক হাজার কয় এক হাজার।
কি মাছ এগুলা? ও মাছগুলো খুব সুন্দর, একবার টাটকা হবাই মাছ আছে। হবাই আইছে হবাই।
আই রে আইছে রে।
সেরা মাছ। ডিস্টার্ব করে না ভাই, বারবার হলে ভিডিও ডিস্টার্ব করে ঠিক না ভাই।
কন কন আপনি কন না দেই গাড়িটা। হ্যাঁ হ্যাঁ
তিন গুণ কত হয়? তিন গুণ আয় দুই হাজার একুশশো বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ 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 আয় পঞ্চাশ কয় দেড়শো কয় আয় দেড়শো আয় দেড়শো কয় দেড়শো আয় দেড়শো কয় আয় দেড়শো আয় দেড়শো কয় দেড়শো পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় আয় চব্বিশশো দেড়শো পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় আয় আয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় তেইশ পঞ্চাশ আয় দেড়শো পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় চব্বিশশো কয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় চব্বিশশো কয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় পঞ্চাশ কয় আয় চব্বিশশো পঞ্চাশ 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 আয় পঞ্চাশ কয় আয় চব্বিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঞ্চাশ কয় আয় পঁচিশশো পঞ্চাশ আই পঁচিশশো পঞ্চাশ কয়, আই পঁচিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পঁচিশশো পঞ্চাশ, আই আই ছাব্বিশশো কয়, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আই সাই হবে, আই ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয়, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, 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 আই পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাইশশো, আই ছাব্বিশশো পঞ্চাশ কয়, সাতাশ, সাতাশ।
একেবারে টাটকা মাছ, বাইশশো পঞ্চাশ টাকা ডাকতেছে। আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি যে কত টাকা বিট হয় নাকি। কি অবস্থা, ভালো আছেন? কই আমরা দেখা যায় না। প্লিজ একটু কষ্ট করে ওঠেন। তিন কেজি একটু সামান্য একটু বেশি হইব।
আরে মিয়া মাছ আমার বারোশো টাকা তিন হাজার টাকার মাছ।
এক হাজার টাকার কেজি
আই ছাব্বিশশো পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই ছাব্বিশশো পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ।
এক হাজার টাকা কম পড়বো, কম পড়বো কেজি।
নাই আর উঠবে ছাব্বিশশো পঞ্চাশ উঠবে নাই, নাই ও। আই ছাব্বিশশো পঞ্চাশ উঠবে নাই, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই ছাব্বিশশো পঞ্চাশ। নাই আর উঠবে দাম নাই ও। আই ছাব্বিশশো পঞ্চাশ। লন লন দাম অনেক।
কমের সিস্টেম নাই, কমের দি ভুল লাগা আমরা কমে পাইকারের কম নাই অনেক।
আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো কয়, পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পনেরো পঞ্চাশ, আই ষোলো কয়, আই ষোলো, আই ষোলোশো কয়, আই ষোলোশো, আই ষোলোশো কয়, আই পঞ্চাশ কয়, আই ষোলো পঞ্চাশ, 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 আই আই সতেরো কয়, আই সতেরো, আই সতেরো কয়, আই সতেরো, আই সতেরো কয়, আই পঞ্চাশ কয়, আই আঠারোশো, আই আঠারোশো কয়, আই আঠারোশো, আই আঠারোশো কয়, আঠারোশো, আই আঠারোশো কয়, আই আঠারোশো, আই আঠারোশো কয়, আঠারোশো, আই আঠারোশো কয়, আই আঠারোশো, আই উনিশশো, আই দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার, আই দুই হাজার কয়, দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার, আই দুই হাজার কয়, আই পঞ্চাশ কয়, আই দুই হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়,
কি ভাই ভালো নি? এটি সুন্দর আছে, এটি সুন্দর, এর মধ্যে দিলে ঠিক আছে। হ্যাঁ কালকে যে ইলিশ মাছ লাগে আসছিল না, ইলিশ মাছ এটি ছোট ছোট আছিল, আর অন্যান্য মাছটি ভালো। ভাই যদি একই রাখি লইবেন ওই যে রাখি আনলো কি এতে কি অবস্থা?
আই দুই হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই দুই হাজার পঞ্চাশ, আই ছাব্বিশশো। হ্যালো
আজ আমি চশমা চালিয়ে দেবো কি কোন পনেরো কেন না।
কত? আর পঁচিশশো কয়, আর পঁচিশশো, আর ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, বত্রিশশো, বত্রিশশো কয়, বত্রিশশো, আর তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, ছত্রিশশো, সাতত্রিশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশ কয়, সাতত্রিশশো, আর সাতত্রিশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশ কয়, সাতত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশ, উনচল্লিশ কয়, উনচল্লিশ, উনচল্লিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশ কয়, উনচল্লিশ,
সাইজটা ভালো। যেমন ভাই
চল্লিশশো।
আর চার হাজার, চার হাজার কয়, চার হাজার, একশো কয়, একশো, একশো কয়, চার হাজার একশো, একশো কয়, চার হাজার একশো, একশো কয়, একশো, একশো কয়, একশো, একশো কয়, চার হাজার একশো, একশো কয়, একশো, একশো কয়, আর চার হাজার একশো, একশো কয়, একশো, একশো কয়, একশো, একশো কয়, চার হাজার একশো, একশো কয়, একশো, আর একশো রুপে, আর দুইশো কয়, দুইশো, দুইশো কয়, দুইশো, চার হাজার দুইশো, দুইশো কয়, দুইশো টাকা, দুইশো, দুইশো কয়, দুইশো টাকা, দুইশো, আর চার হাজার দুইশো, দুইশো কয়, দুইশো, দুইশো কয়, দুইশো, দুইশো কয়, দুইশো, আর চার হাজার দুইশো, আয়না দুশো রুপে, আর চার হাজার দুশো রুপে নাই, আয়না দুশো রুপে, তিনশো, তিনশো কয়, তিনশো, তিনশো কয়, তিনশো, তিনশো কয়, তিনশো, চার হাজার তিনশো, তিনশো কয়, তিনশো, আর তিনশো কয়, তিনশো, তিনশো কয়, তিনশো, তিনশো কয়, চারশো, চারশো কয়, চারশো, চারশো, আর চারশো কয়, চারশো, চারশো কয়, চারশো, চারশো কয়, চার হাজার চারশো, আয়না চারশো রুপে, আর চার হাজার চারশো, আয়না চারশো রুপে নাই, লন ভাই লন, আর কাটাটি ক।
হ্যালো রে বসু ভাই।
এই এই ভাই না,
একুশশো আর একশো টাকা করে বাইশশো টাকা।
বারোশো।
সব সব যা আছে ইচ্ছা মিশে যা।
ওই ইলিশ মাছ সহ
বারোশো টাকা।
এই জাল তুলতে আছে।
আরে চিংড়ি মাছ কিনছি, এই যে চালান বাইশশো টাকা কিনা। দেন এই আটত্রিশ না, এই দুই হাজার টাকা লেখেন।
প্লিজ শোনা ভাই প্লিজ,
আর এইটি কিনছি, এইটি কিনে লই, আর কিনি না।
খুব সুন্দর মাছ করে আছে,
মাছ মারছে একটা ভালো।
খুব দহার মাছ। ও
ও ভাই, ও বড় ভাই, এ বড় ভাই,
প্লিজ ভাই প্লিজ। মসু ভাই অনেক মাছটি কত হলে বেঁচে নেবেন আপনি এখন?
ওটি কত? বাইশশো টাকা কিনছি না?
আর একশো টাকা বেরোলে বেঁচে নেবেন।
হ্যাঁ, এ আর ধরে সরকার তেইশশো টাকা পড়ছে।
আর দাঁড়িয়ে আছেন আবার, তাহলে চব্বিশ হলে বেঁচে নেবেন। এই বালুর ফেরে সমস্যা হয়।
পঁচিশশো আর মাছ পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো কয় আর পঁচিশশো উপরে কইবেন পঁচিশশোর উপরে কইবেন পঁচিশশোর উপরে আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় কাকা ছাব্বিশশো উপরে কইবেন ছাব্বিশশো কয় ছাব্বিশশো ছাব্বিশশো কয় মাল থেকে কেটে দিবেন আমার চারিদিকে সাতাশশো কয় আড়াইশো আড়াইশো বিলে হ্যাঁ আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজারও আড়াইশো কয় তিন হাজার আড়াইশো কয় আড়াইশো আড়াইশো এক আড়াইশো দুই আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো উপরে কয় মানে কাকা আড়াইশো কয় আড়াইশো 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 দুই আড়াইশো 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 দুই আড়াইশো উপরে হয় আড়াইশো উপরে কইবেন আড়াইশোর উপরে কইবেন আড়াইশোর উপরে আর উনত্রিশশো তিন হাজার তিন হাজার আড়াইশো উনত্রিশশো আর উনত্রিশ আর উনত্রিশশো এক উনত্রিশশো দুই আর উনত্রিশশো তিন কাকা টান দেন।
প্লিজ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? এ প্লিজ। এই মহসিন ভাই কই ভাই? দুষ্টামি করেন না আপনি স্যার রম ভাই, এটা কিন্তু ঠিক না ভাই, বেশি করতেছেন। প্লিজ ভাই, ভিডিওটা নষ্ট করতেছেন আপনি। এক মিনিটের ভিডিওটা দিলেন পোকা মারা সারা করে। প্লিজ।